বন্ধুরা, সফলতার পথ যদি খুবই মসৃণ হতো, তাহলে পৃথিবীর কোনো মানুষই অসফলতার যন্ত্রণা ভোগ করত না। সফলতাকে দেখতে যতখানি সুন্দর লাগে, তাকে অর্জন করতে ঠিক ততখানি পরিশ্রম করতে হয়। সফল ব্যক্তিদের দেখতে তোমরা যতখানি উৎসাহের সঙ্গে ভিড় করো, ঠিক ততখানি উৎসাহের সঙ্গে যদি তাদের অতীতের করা লড়াইয়ের ইতিহাসগুলো একটু ঘেঁটে দেখতে, তাহলে তুমিও অনেকখানি অভিজ্ঞতা নিয়ে সফল হওয়ার লক্ষ্যে সফলতার কঠিন পথটাকে অনেকটা সহজেই পাড়ি দিতে পারতে। চলো একটা গল্পের মাধ্যমে পুরো বিষয়টা আরও সহজে বোঝার চেষ্টা করি। আর হ্যাঁ, যদি ভিডিওটা একটু উপকৃত বলে মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। একটি ছোট্ট গ্রামের এক দরিদ্র পরিবারে গোপাল নামের এক যুবক বাস করত। ছোটবেলা থেকেই তার চোখে স্বপ্ন ছিল নিজেকে প্রতিষ্ঠিত করার, পরিবারের মুখে হাসি ফোটানোর, আর একদিন সবাইকে দেখানোর যে দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং সংগ্রামকে শক্তিতে রূপান্তরিত করার এক অভূতপূর্ব চ্যালেঞ্জ। কিন্তু বাস্তবতা ছিল খুবই নির্মম। গোপাল যখন স্কুলে পড়ত তখন সহপাঠীরা প্রয়োজন অনুসারে শিক্ষকদের আদেশ অনুযায়ী নতুন নতুন বই খাতা কিনতে পারত, কিন্তু তার কাছে থাকত ভাঙা পেন্সিল আর পুরনো খাতা। অনেক সময় স্কুলের ফি না দেওয়ার কারণে তাকে ক্লাস থেকে বের করে দেওয়া হতো। তখন বন্ধুরা হাসত আর বলতো, তুই জীবনে কিছুই করতে পারবি না। এমনকি শিক্ষকরাও মাঝে মধ্যে বলতো, পড়াশোনা তোর জন্য নয়। বাড়ির অবস্থাও ছিল খারাপ, বাবার রোজগার ছিল খুবই অল্প, আর সংসারে তিন বোন। প্রতিদিনই যেন নতুন নতুন সমস্যা বয়ে আসত। সমাজের লোকেরা সবসময় আঙুল তুলত আর বলতো, গরিব ঘরের ছেলে, বড় স্বপ্ন দেখে কি হবে। একটার পর একটা দরজা গোপালের সামনে বন্ধ হয়ে যাচ্ছিল। চাকরি চেষ্টা করল, অভিজ্ঞতা নেই বলে ফিরিয়ে দেওয়া হলো। ব্যবসা শুরু করলো, লোকেরা সাহায্য তো দূরে থাক, বরং ব্যঙ্গ করল।
বন্ধুদের কাছে গেল। তাদের কাছে তাকে দেওয়ার মতো সময় ছিল না। একদিন গভীর রাতে মাটির ঘরে বসে গোপাল ভেঙে পড়ল। মনে হচ্ছিল এই পৃথিবীতে তার কোনো জায়গা নেই। চোখের জল গড়িয়ে পড়ছিল পুরনো খাতার পাতায়। কিন্তু সেই অশ্রুর ভেতরেই সে এক শক্তিশালী সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, যদি সব দরজা বন্ধ হয় তবে আমি আমার নিজের দরজা বানাবো। সেই দিন থেকেই গোপালের জীবন পাল্টে গেল। সে রাত জেগে বই পড়া শুরু করল। লাইব্রেরিতে গিয়ে ধুলো জমা বই ঘাঁটল। অন্যের ফেলে দেওয়া সংবাদপত্র থেকে নতুন কিছু শেখার চেষ্টা করল। মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, কিন্তু ছিল এক অদম্য ইচ্ছা শক্তি। দিনে ছোটোখাটো কাজ করত, রাতে পড়াশোনা করত। মানুষের উপহাসকে সে নিজের জ্বালানি বানালো। প্রতিদিন একটু একটু করে শিখল কিভাবে ছোট ভুলগুলো সাফল্যের পথে ধাপ হয়ে দাঁড়ায়। সময়ের সাথে সাথে গোপাল নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করল। সে ছোট্ট একটা কাজ থেকে শুরু করে ধীরে ধীরে নিজের উদ্যোগ দাঁড় করালো। অনেক সময় হোঁচট খেল, অনেক সময় ব্যবসা ভেঙে পড়ল, কিন্তু সে থামল না। প্রতিবার ব্যর্থতা থেকে নতুন কিছু শেখার চেষ্টা করল। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর যে ছেলেটিকে একসময় সবাই অপমান করত, সেই গোপাল আজ নিজের তৈরি পথে এগিয়ে গেছে। আজ তার নাম শুনলেই মানুষ বলে, এই ছেলেটাই প্রমাণ করেছে সমস্ত দরজা যদি বন্ধ হয়ে যায় তবে নতুন রাস্তা বানানো যায়। বন্ধুরা, জীবন সবসময় সহজ হবে না। অনেক দরজা তোমার সামনে বন্ধ হয়ে যাবে। মানুষ তোমাকে উপহাস করবে, সন্দেহ করবে, থামিয়ে দিতে চাইবে। কিন্তু মনে রেখো, যখন জীবনের সব দরজা তোমার সামনে বন্ধ হয়ে যায় তখন সেটাই নিজের দরজা বানানোর সঠিক সময়। অন্যের দেওয়া সুযোগের অপেক্ষায় কখনোই থেকো না। নিজের সুযোগ নিজেই তৈরি করো। সফলতা চাইলে কখনো হাল ছেড়ো না, কারণ প্রতিটি ব্যর্থতা একটা নতুন পাঠ। গোপালের গল্প আমাদের শেখায় পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস দিয়ে মানুষ চাইলে নিজের ভাগ্য নিজেই লিখতে পারে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।